সোমবার ওয়াশিং সোমবার ওয়াশিংটন ডিসি, that means আমেরিকাতে ডোনাল্ড ট্রাম্প এবং জেলেন্সকির মধ্যে একটা মিটিং হতে চলেছে। এবং এই মিটিংটা হচ্ছে যখন আলাস্কাতে পুতিন এবং ট্রাম্পের মিটিং হয় এবং যেটাতে একটা পিস মিটিং, যেখানে যুদ্ধ বিরতি হওয়ার কথা ছিল, যেটা নিয়ে একটা বিশদ ভিডিও আমি আপনাদের সঙ্গে লাস্ট ভিডিওতে ডিসকাশন করেছি। তো সেই মিটিং হওয়ার পরে পুতিনের কিছু তার যে আবদার বলতে পারেন বা তার যে চাওয়া বলতে পারেন যে যুদ্ধ বিরতি আমি তখনই করতে পারবো যদি এগুলো হয়, তো সেই সব বিষয় নিয়ে এখন ডোনাল্ড ট্রাম্প বসতে চলেছেন ইউক্রেনের যে প্রেসিডেন্ট ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকির সঙ্গে। এবং এই যে মিটিংটা হতে চলেছে, এই মিটিং যদি আমরা দেখি তাহলে আগামী সোমবার আঠারোই আগস্ট দু হাজার পঁচিশ এটা হতে চলেছে। কোথায় হবে না ওয়াশিংটন ডিসিতে হোয়াইট হাউস যেটা আছে, যেটা আমেরিকার একটা ইম্পর্টেন্ট দপ্তর, সেখানে এটা হবে। এবং এই মিটিংয়ের মেন উদ্দেশ্য কি? এই মিটিংয়ের মেন উদ্দেশ্য থাকবে শান্তি চুক্তি নিয়ে আলোচনা, ইউক্রেনের যুদ্ধ বন্ধ করা, এইসব বিষয় নিয়ে এই মিটিংয়ের মেন আলোচনার বিষয়বস্তু থাকবে। তো আলাস্কায় যখন ট্রাম্প এবং পুতিনের বৈঠক এক প্রকার আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে ব্যর্থ হয়েছে, ডোনাল্ড ট্রাম্পের ভাষায় এই যে মিটিং, এই যে সাবমিট যেটা হয়েছে, এটা হান্ড্রেড পারসেন্ট সফল। বাট তবুও কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে এই মিটিং সফল হয়নি, কারণ এখানে কোনো যুদ্ধবিরতি বা সিজফায়ারের কোনো কথা হয়নি। তো সেই যুদ্ধবিরতির বদলে পুরো শান্তি চুক্তির পক্ষে সরে এসেছেন ডোনাল্ড ট্রাম্প, যেটা হয়তোবা রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কথাই হয়তো এটা হতে পারে। বাট যেটা মেনলি কথা হচ্ছিল যে যুদ্ধ বিরতির, সেটা থেকে এখন সরে এসে যে জায়গাতে দাঁড়িয়েছে সেটা হচ্ছে শান্তি চুক্তি। এবং শান্তি চুক্তির জন্য ভ্লাদিমির পুতিন যেটা সরাসরি শোনা যাচ্ছে যে তিনি যা চেয়েছেন সেটা হচ্ছে পুরো শান্তি চুক্তির জন্য ডনবাস বলে একটা এলাকা, একটা অঞ্চল ছাড়ার জন্য চাপ দেওয়া হচ্ছে এবং যে চাপটা দিচ্ছে ইউক্রেনের উপরে আমেরিকার ডোনাল্ড ট্রাম্প। নিশ্চয়ই রাশিয়ার প্রেসিডেন্টের থেকে তিনি এমন কোনো ইঙ্গিত পেয়েছেন যার পরিপ্রেক্ষিতে ডোনাল্ড ট্রাম্প এখানে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকির উপরে এই চাপটা এখন দিচ্ছে। এবং যেখানে ইউরোপিয়ান কান্ট্রির যে যে ইউরোপিয়ান ইউনিয়ন আছে তারা কিন্তু এটা মানতে পারছে না, যে ইউরোপিয়ান ইউনিয়ন কোনোভাবেই মানতে পারছে না, বিশেষ করে ম্যাক্সিমাম যেসব কান্ট্রি তারা যে এই যুদ্ধের অবসান ঘটাতে গিয়ে ইউক্রেনের কিছু কিছু অংশ যেগুলো রাশিয়ার অধিকৃত হয়ে গেছে, রাশিয়া যেগুলো দখল করে নিয়েছে এবং যেখান থেকে রাশিয়া যুদ্ধ করছে সেই জায়গাগুলো রাশিয়াকে দিয়ে দিতে হবে। আমি এই ম্যাপের সাহায্যে আপনাদেরকে দেখাবো যে কোন কোন জায়গা রাশিয়া দখল করে রেখেছে এখনও পর্যন্ত এবং রাশিয়া কোন কোন জায়গাগুলো সেখান থেকে তা তিনি চাইছেন। তো দেখুন, এই যদি চুক্তি সফল হয়, মানে that means Donald Trump যেগুলো বলবে এগুলো যদি জেলেন্সকি মেনে নেয়, তাহলে ত্রিপাক্ষিক একটা বৈঠক হতে পারে যেখানে ডোনাল্ড ট্রাম্প এবং ভ্লাদিমির পুতিন এবং জেলেন্সকি তিনজনে একসঙ্গে বসবেন এবং ত্রিপাক্ষিক একটা বৈঠক হয়ে সেখান থেকে যুদ্ধবিরতি হওয়ার কথা হতে পারে। কিন্তু প্রথম প্রশ্ন হচ্ছে এটাই যে জেলেন্সকির প্রতিক্রিয়া কী? জেলেন্সকির কথা যদি বলেন, জেলেন্সকি বলছে এই হত্যালীলা যেটা চলছে এটা আমি বন্ধ করার কথা বলেছিলাম, কিন্তু তার বিনিময়ে আমি আমার একটুও জমি ছাড়তে রাজি নই। দেখা যাবে কালকে যখন যুদ্ধ হবে, কালকে যখন চুক্তি হবে, সেই চুক্তির বেসিসে আমরা জানতে পারবো, দেখতে পারবো যে অ্যাকচুয়ালি যে মিটিংয়ে কি হচ্ছে। এবং এর আগেও আমরা জেলেন্সকির সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের মিটিং দেখেছি, তো সেখানে অনেক বিষয় ছিল। ডোনাল্ড ট্রাম্প জেলেন্সকিকে নানাভাবে সেখানে ছোট করেছিলেন এক প্রকার বলতে পারেন। তো এবারের মিটিংয়ে কি হয় সেটাই হচ্ছে বড় সিদ্ধান্ত। এবং যদি আমরা দেখি, দেখুন এখান থেকে ডোনাল্ড ট্রাম্প এবং জেলেন্সকির যে মিটিং হবে, সেই মিটিংয়ে যদি আপনি দেখেন ভালো করে, তা চলুন আমি আপনাদেরকে একটুখানি ওভারঅল চার্টটা, আপনার ম্যাপটা একটুখানি দেখাই, তাহলে বুঝতে সুবিধা হবে। নিচে যে জায়গাটা আছে সেটা হচ্ছে ক্রিমিয়া। এই এই ম্যাপে ক্রিমিয়া এখানে নেই, দেখুন এখানে দেখুন ক্রিমিয়া আছে। দু হাজার চোদ্দো সালে ক্রিমিয়া ইউক্রেনের থেকে নিয়ে নিয়েছিল রাশিয়া দু হাজার চোদ্দো সালে, এবং তারপরে দু হাজার বাইশ সালে এই যে অঞ্চলগুলো দেখতে পাচ্ছেন এখানে, এই অঞ্চলগুলো আস্তে আস্তে রাশিয়া ইউক্রেনের মধ্যে অগ্রসর হয়ে এই জায়গাগুলো কিন্তু ইউক্রেন এখন রাশিয়া অধিকৃত ইউক্রেন, that means এগুলো রাশিয়ার দখলে রয়েছে। রাশিয়ার দাবি যে এই ডনবাস বলে যে অঞ্চল আছে এখানের মধ্যে, এর মধ্যে ডনেক্স এবং লুহান্স্ক এই দুটো যে জায়গা আছে, লুহান্স্ক এবং ডনেক্স, এবং তার মধ্যে আরেকটা ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে লুহান্স্ক। দেখুন লুহান্স্ক এখানে প্রায় পুরোটাই লুহান্স্ক এখান থেকে নিয়ে নিয়েছে। ডোনেস্কের যদি আপনি দেখেন, ডোনেস্কের পুরোটা নেয়নি, সেভেন্টি ফাইভ পার্সেন্ট মতো ডোনেস্কের রাশিয়া অধিকৃত হয়ে গেছে। জাপোরিজিয়া যেটা আছে এটাও ইউক্রেন নিয়েছে, কিন্তু এখানেও কিছু জায়গা এখনও আছে যে যেখানে এটা ইউক্রেনের মধ্যে রাশিয়া নিয়েছে, কিন্তু কিছু অংশ এখনও আছে যে অংশটা এখনও রাশিয়া এখানে আর নেই নেয়নি। খেরসন বলে একটা জায়গা আছে যেখানে কিছু অংশ আছে যেটা রাশিয়া এখনও নেয়নি। যদি আমি আপনাদেরকে একটুখানি চার্টে দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখুন এখানে খেরসনের কিছু জায়গা বাকি আছে, যে জায়গাগুলো রাশিয়া কিন্তু এখনও নেয়নি, এই জায়গাগুলো রাশিয়া এখনও নেয়নি, কিন্তু এইগুলো নিয়ে নিয়েছে। সেরকমই জাপোরিজিয়া বলে যে জায়গাটা আছে এখানে কিছু অংশ বাকি আছে, এই জায়গাটা রাশিয়া এখনও নেয়নি, পুরোটা কিন্তু নেয়নি রাশিয়া। কিন্তু এই যে ডোনেস্ক বলে যে জায়গাটা আছে, এই জায়গাটার মধ্যে এই যে রেড কালারের যে জায়গাটা আপনি দেখতে পাচ্ছেন বা অরেঞ্জ কালারের যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা রাশিয়া অলরেডি নিয়ে নিয়েছে এবং লুহান্স্ক পুরোটাই রাশিয়া নিয়ে নিয়েছে। ইধার পুরো যদি আপনি দেখেন পুরোটাই হচ্ছে রাশিয়া। আর এর নিচে এখানে ক্রিমিয়া বলে জায়গাটা দু হাজার চোদ্দো সালে নিয়েছিল। রাশিয়ার দাবি এই ডোনেস্ক বলে যে জায়গাটা আছে এ যেটুকু বাকি আছে আর এটুকু রাশিয়াকে দিতে হবে এবং তার বিনিময়ে রাশিয়া এখানে এই যে জাপোরিজিয়া বলে যে জায়গা এবং খেরসন বলে এর যেটুকু বাকি আছে এই জায়গাটা আর নেবেন না, ঠিক আছে। কিন্তু এই যতটুকু অধিকৃত করে ফেলেছে এই জায়গাটা কিন্তু সে নেবে এবং সঙ্গে তাকে এই ডোনেস্কের যে জায়গাটা বাকি আছে এই জায়গাটাকে দিতে হবে। এটা হচ্ছে রাশিয়ার দাবি। তাহলে রাশিয়া এখানে আর এই ভিতরের দিকে অগ্রসর হবে না এবং যুদ্ধ এখানেই কিন্তু রাশিয়া বিরতি ঘোষণা করবে। এটাই হচ্ছে রাশিয়ার মেন দাবি। এবং ডোনাল্ড ট্রাম্প মেনলি যদি দেখেন এই বিষয়টা নিয়ে ডোনাল্ড ট্রাম্প এখন জেলেন্সকির সঙ্গে মিটিংয়ে বসছে যে জেলেন্সকি কী বলতে চাইছে, কিন্তু জেলেন্সকি এটা মেনে নিতে চাইছে না এবং বাকি ইউরোপিয়ান কান্ট্রি, ইউরোপিয়ান যে ইউনিয়ন আছে তারাও এই বিষয়টি মেনে নিতে পারছে না যে এইভাবে কোনো একটা কান্ট্রির কাছ থেকে এগুলো নেওয়া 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 হচ্ছে। এবং বিনিময়ে জেলেন্সকি বলছে যে আমি এগুলো দিতে রাজি নই, কারণ আমার যে হত্যালীলা চলছে আমার দেশে সেটা বন্ধ হোক, বিনিময়ে আমি কোনো যুদ্ধ, আমি কোনো জমি আমার দেশে দিতে পারবো না। এটা আমাদের দেশের যে নীতি আছে, সংবিধান আছে, সংবিধান বিরোধী একটা বিরোধী একটা বিষয়। তো সেক্ষেত্রে এরকম করা হোক যাতে ইউক্রেনের উপরে আর কোনো অত্যাচার, আর কোনো হামলা না হয়, সেই বিষয়ে যেন আমেরিকা ইউক্রেনকে সাপোর্ট করে এবং ইউক্রেন ন্যাটোর আন্ডারে যেতে চায়। কিন্তু ইউক্রেন তো এখনও ন্যাটোর আন্ডারে যায়নি, সেক্ষেত্রে আমেরিকা ফুল প্রোটেকশন ইউক্রেনকে কীভাবে দেবে? তো আগামীকালের বৈঠকে আমরা এগুলো জানতে পারবো। পরিস্থিতি জটিলের দিকে যাচ্ছে কি পরিস্থিতি আস্তে আস্তে শিথিল হচ্ছে বা যুদ্ধ বিরতি হচ্ছে, এটা বলা এই মুহূর্তে কিন্তু খুবই একটা দুষ্কর বলতে পারেন আপনারা। Let's see যেভাবে উন্নতি হবে, মানে যেভাবে এই ঘটনার আস্তে আস্তে ডেভেলপ হবে, আমি আপনাদের সঙ্গে ডিসকাস করবো। এখনকার একটা হট টপিক বলতে পারেন এই বিষয়টাই, কারণ এটা জিও পলিটিক্যাল একটা ব্যাপার। ইন্ডিয়ার সঙ্গে ডোনাল্ড আমেরিকার যে একটা মিটিং বা চুক্তি হওয়ার কথা ছিল, সেই চুক্তি আমেরিকার তরফ থেকে এখন বন্ধ করে করে দেওয়া হয়েছে। তো let's see আমাদের মার্কেটে কি হয়। এটা নিয়ে একটা বিশদ ভিডিও আমি ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করব, যে ভিডিওতে আগামীকালে নিফটি বা নিফটি লেভেল শেয়ার করব এবং কীভাবে ট্রেড প্ল্যান করব আমি সেটা ডিসকাশন করব। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।